হ্যালো গাইস, এখন আমি যাচ্ছি হিটু শেখের নানি বাড়ি। আজকে আপনাদেরকে দেখাবো আমি হিটু শেখের নানি বাড়ি। হিটু শেখ তার মামার বাড়িতে অনেক দিন আসে না, কারণ দ্বন্দ্ব রয়েছে। আমার ক্যামেরার সামনে যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘর থেকে শুরু করে পুরো জমি ঠুকে আপনাদেরকে আমি দেখাবো হিটু শেখের মামা বাড়ির যে সম্পদ। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটাও হিটু শেখের মামার। আর এই গলি, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কলপার, এবং দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যে হিটু শেখের মামার টয়লেট। আর হিটু শেখের আসলে মামি এই রুমেই থাকে। এই যে দেখতে পাচ্ছেন পুরনো ঘর। আর এই হলো হিটু শেখের মামির রান্নাঘর। আর দেখতে পাচ্ছেন এখানে হলো আপনার পিচ্ছাপখানা দেখতে পাচ্ছেন, এই যে খোলামেলা। আর এটা হলো টয়লেট, হিটু শেখের আসলে মামার টয়লেট দেখতে পাচ্ছেন। এখানে টোটাল মিলে এখানে তারা বসবাস করে। আর এই যে পুরনো ঘর দেখতে পাচ্ছেন, টিন জং ধরে গিয়েছে, এবং আসলে এটা হলো কলপার। এখন আপনাদেরকে মূলত আমি দেখাতে চাচ্ছি এই যে যে হিটু শেখের যে বাড়িটা, এটা সম্পূর্ণ আসলে অনেক পুরনো বাড়ি। এই টিনের ঘরে একসময় থাকতো, ভেঙে চুরে গিয়েছে, এখন ওই কোনায় থাকে। তোমরা কি এই বাড়ি এখন থাকো?
না।
থাকো না?
না।
ও, তা ভাড়া বাড়ি থাকো?
না, নিজস্ব বাড়ি আছে।
ও, ওই যে পাশে থাকো, এইটা ভেঙে গেছে বলে এই বাড়ি থাকো না?
হ্যাঁ। না।
ও।